জীবদ্দশায় দশায় করলে ইনশাল্লাহ মাফ হতে পারে অবশ্যই হতে পারে কিন্তু ওই শিরকের পাপ নিয়ে কেউ যদি মারা যায় আল্লাহ রব আলমিন এই পাপটাকে ক্ষমা করবেন না এটা সুরা মধ্যে অনেকবার বলা হয়েছে নিশ্চয় আল্লাহ রবুল্লা আলমিনের গুনা হাকে মাফ করেন না কিন্তু অন্য যে কোনো বড় গুনাহ হোক আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন ইচ্ছা আল্লাহ মাফ করতে পারেন এখন এই শিরকের পাপ থেকে বাঁচাবে কোন সুরা সোরা রাতের বেলা করতে হবে অন্তত একবার অন্তত একবার রাতের আরো অনেক আমল আছে এটা তো আপনারা জানেনি অন্তত পক্ষে এই আমলগুলো করবেন সোরা পড়বেন শেষ রাতে মনোজাত করবেন দুরাকাত নফল হলেও পড়ার চেষ্টা করবেন আল্লাহ সবাইকে তৌফিক দান করেন আর ঘুমানোর আগে সোরা বাকারার শেষে দুইটা আয়াত পড়বেন বা তিনটা আয়াত পড়বেন সারা রাতের এ বাদতার নেই হয়ে যাবে ইনশাল্লাহ তেত্রিশ বার সোফান আল্লাহ পড়বেন তেত্রিশবার আলহামদুলিল্লাহ পড়বেন বার আল্লাহ একবার পড়বেন এছাড়াও তো আছে আল্লাহম ইসলিকে আমিয়া এছাড়াও আরও অনেক দোয়া আছে